আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটা কিনা ছোটবেলায় সবারই অনেক বেশি পছন্দ ছিল, মনাক্কা বা মনাক্কা কটকটি। তো এটাই কিন্তু একদম সহজভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। শুধুমাত্র ময়দা দিয়ে কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারবে। দেখো, এখানে প্রথমেই একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। তো ময়দাটা কিন্তু আমি একটু বেশি পরিমাণেই নিয়েছি, তোমরা চাইলে কিন্তু আরও বেশি করেও বানিয়ে নিতে পারো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মনাক্কা কটকটির মেন উপকরণই হচ্ছে ময়দা। তো এখানে আমি আরও একটা জিনিস অ্যাড করছি, তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো। এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা। তো কালো জিরা এখানে এক চা চামচের মতো দিয়েছি, আর তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। তেল কিন্তু মাপটা ঠিক রাখতে হবে। তো তোমরা যদি বাটি মেপে করো সেক্ষেত্রেও কিন্তু তেলের পরিমাপটা এভাবে হাতে আঁচল মেপে দিবে, একটু ভর্তি করে। তেলের পরিমাণ যদি কম হয়ে যায় তাহলে কিন্তু মনাক্কাটা ভালো হবে না, মানে খেতে ভালো লাগবে না। তো তেলের পরিমাণটা যদি আরও বাড়িয়ে দাও তাহলে কিন্তু মনাক্কাটা একদম সফট হবে, নরম হবে। তো তেলের পরিমাণটা আমি মাঝামাঝি রেখেছি। দেখো, এখন আমি খুব ভালোভাবে কিন্তু তেলটাকে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, আর তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু একদম নরম করে ফেলা যাবে না, অবশ্যই সামান্য একটু শক্ত শক্ত রাখবে। যেহেতু এখানে দুই টেবিল চামচের মতো চিনি ব্যবহার করা হয়েছে, চিনিটা কিন্তু পরবর্তীতে গলে ডোটা এমনিতেই নরম হয়ে আসবে। তো দেখো, আমি এখানে বেশ শক্ত করে একটা খামির তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব কমপক্ষে ত্রিশ মিনিটের জন্য। আর এই ত্রিশ মিনিটে কিন্তু চিনিগুলো পুরোপুরিভাবে গলে যাবে। আর উপর থেকে কিন্তু অবশ্যই এরকম একটা সুতি কাপড়, মানে ভেজা সুতি কাপড় দিয়ে ঢেকে রাখবে। তো উপর থেকে আমি আরও একটা কাচের ঢাকনাও দিয়ে দিয়েছিলাম। দেখো, ফিরে আসছি তিরিশ মিনিট পর। এখন কিন্তু ডোটা অনেকটা সফট হয়ে এসেছে, আর উপরে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, যেটা দেখেই তোমরা বুঝতে পারছো। তো এখন কি করতে হবে, এখন এই পুরো লেচিটা আমি একসঙ্গে নিয়ে নিচ্ছি আর বেশ মোটা সাইজের একটা রুটি বেলে নিব। তো তোমরা চাইলে কিন্তু এখান থেকে লেচি কেটে নিতে পারো দুইটা, তারপরেও কিন্তু আলাদা আলাদাভাবে মানে বেলতে পারো। তো আমি যেহেতু বোর্ডে বেলছি তাই সম্পূর্ণ লেচিটাই আমি নিয়ে নিয়েছি, আর এখান থেকে মোটা সাইজের বড় করে একটা রুটি বেলে নিব। তো এটা কিন্তু খুব বেশি মোটা করব না, আবার খুব বেশিও পাতলা করব না। আমি তোমাদেরকে সাইজটা পরবর্তীতে দেখিয়ে দিব। দেখো, চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে কিন্তু বেলে নিতে হবে। একদিকে মোটা একদিকে চিকন এরকম রাখলে কিন্তু কটকটির শেপটা সুন্দর আসবে না।
দেখো আমি কিন্তু একদম সমানভাবে বেলে নিয়েছি, আর এটা কিন্তু খুব বেশি মোটা নেই, তো আর একদম পাতলাও করিনি। তো এরকম অবস্থায় এটাকে আমি কাট করে নিব। তোমরা চাইলে যে কোনো চাকু দিয়ে কাট করে নিতে পারো। তো আমি এরকম একটা কাটার নিয়েছি সুবিধার জন্য। তো এখন কাট করে নিচ্ছি। প্রথমে হচ্ছে লম্বালম্বিভাবে কাট করব, আর তারপরে হচ্ছে আড়াআড়িভাবে কাট করব। আর কাটিংটা করার সময় অবশ্যই একটু ধীরে ধীরে করবে যেন শেপটা সুন্দর হয়। কাট করার সময় যদি খুব বেশি তাড়াহুড়া করো তাহলে কিন্তু কাটিংটা সুন্দর হবে না। তোমরা চাইলে কিন্তু সাইজটা আর একটু বড় রাখতে পারো। আমি একদম ছোটও করছি না, আবার একদম বড়ও করছি না। দেখো এখন হচ্ছে আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। ছোট যে কালোজিরা kotkoti আছে ওগুলোর মধ্যে কিন্তু সামান্য একটু পরিমাণে বেকিং সোডা দিয়ে তারপর ভাজা হয়, আর ওই কটকটিগুলোতে তেলের পরিমাণটাও কম দিতে হয়। তো আজকে আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু সামান্য একটু মিষ্টি মিষ্টি হবে, যেহেতু এখানে একটু চিনি ব্যবহার করা হয়েছে। সব ধরনের কটকটিতেই কিন্তু চিনি দেওয়া হয়, তবে মনাক্কা কটকটিতে চিনি পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো সবগুলো kotkoti কিন্তু আমি কেটে নিয়েছি। তো এখন হচ্ছে একটা প্লেটের উপর তুলে নিয়েছি সবগুলো, আর এখন ডুবো তেলে এগুলোকে ভেজে নিতে হবে। এর জন্য তেলটাকে প্রথমে ভালোভাবে একটু গরম করে নিব, তারপর চুলার আঁচটা কমিয়ে দিয়ে, মানে তেলটা গরম করার পরে চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আর তারপরেই কিন্তু কটকটিগুলোকে ছাড়তে হবে। আর ছাড়ার পরে এভাবে মানে হালকা হাতে একটু তেলটাকে দুলিয়ে দিতে হবে যেন একটার সঙ্গে আরেকটা লেগে না থাকে। তো এটা কিন্তু একটা টিপস, ভাজার সময় এই টিপসটা অবশ্যই ফলো করবে। তো কিছুক্ষণ পরে দেখবে কটকটিগুলো একাই ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে। তো কাটার পরে ছাড়া ছাড়া না হলেও ভাজার সময় কিন্তু ঠিকই ছাড়া ছাড়া হয়ে যাবে। আর অবশ্যই একটু নাড়িয়ে দিতে হবে, যখন সামান্য একটু শক্ত হয়ে আসবে তখন একটু নাড়িয়ে দিবে। আর যে কোনো জিনিস ভাজার সময় কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখলেই ভালো হয়। তো বিশেষ করে kotkoti ভাজার সময় এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে, কারণ kotkoti যদি আগে নাড়াচাড়া করতে যাও তাহলে কিন্তু শেপটা নষ্ট হয়ে যাবে। তাই অল্প আঁচে এই কটকটিগুলোকে প্রথমে একটু শক্ত করে নিতে হবে, তারপরে কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো দেখো আমি একটু সময় নিয়ে কিন্তু কটকটিগুলোকে ভেজে নিচ্ছি। দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছে কটকটিগুলো ভাজতে, যেহেতু একদম লো আঁচে ভেজেছি। খুব সুন্দর যখন একটা কালার চলে আসবে সেই পর্যায়ে তোমরা কটকটিগুলোকে তুলে নেবে। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি কটকটিগুলোকে তুলে নিচ্ছি। হালকা মিষ্টি আর সঙ্গে আছে কালো জিরা, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। তো বিশ্বাস না হলে তোমরা ওইভাবে বানিয়ে দেখো। দেখো সবগুলো তুলে নিয়েছি, খেতে খুবই মজার হয়েছে। তো আশা করছি রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।